নমস্কার, আজ আমি গোপাল ভাঁড়ের একটি গল্প পড়ে শোনাব। গল্পটির নাম সবচেয়ে মিষ্টি আওয়াজ। মহারাজ প্রশ্ন তুললেন, বলো তো কিসের আওয়াজ সবচেয়ে মিষ্টি? সভাসদদের মাঝে এই প্রশ্ন রেখে তিনি চুপ করে রইলেন। একথা শুনে সভাসদদের একজন বললেন, সেতারের আওয়াজ সবচেয়ে মিষ্টি। অন্যজন বললেন, না মহারাজ, বীণার আওয়াজ সবচেয়ে মিষ্টি। অপর একজন মাথা চুলকে বললেন, আমার মনে হয় মহারাজ, সরোদের আওয়াজ সবচাইতে মিষ্টি। সকলের বাদ্যযন্ত্রের কথা তুলে উত্তর দিচ্ছিলেন। গোপাল ওদিকে গেলে না। তিনি তার ট্যাগ থেকে একটা কাঁচা টাকা বের করলেন আর তা মেঝের উপর ফেলে দিলেন। টুং করে একটা আওয়াজ হলো। সেই শব্দে সবাই সচকিত হয়ে উঠলেন, মহারাজও। গোপাল বললেন, মহারাজ, টাকার মতো এত মিষ্টি আওয়াজ আর কারও হতে পারে না। ধন্যবাদ।